ছবি অথবা ভিডিও দিয়ে আপনি এই ধরনের ট্রেন্ডিং ভাইরাল ভিডিও তৈরি করতে পারেন। সো এই ভিডিওগুলো কিন্তু টিকটক বা ফেসবুকে ঢুকলেই এই ভিডিওগুলো দেখা যাচ্ছে, এই ভিডিওগুলো ফোর ইউতে চলতেছে। এই ভিডিওগুলো এডিটিং করা খুবই সহজ, ইনশট অ্যাপ থেকে করা যায়। আজকে ভিডিওতে আপনাদেরকে খুব সহজভাবে দেখাবো এই টাইপের ভিডিও কীভাবে এডিটিং করবেন। এই ভিডিওগুলো এডিটিং করার পর যদি সুন্দর করে মেক করতে পারেন তাহলে আপনি কিন্তু টিকটকের মধ্যে অথবা ফেসবুকের মধ্যে ট্রেন্ডিং মধ্যে থাকবেন। তো কীভাবে করবেন চলেন এক নজরে দেখে আসি। আপনি যদি আমাদের আইডিটাকে এখনও পর্যন্ত ফলো না করে থাকেন তাহলে অবশ্যই আইডিটাকে ফলো করে দিন, আর অবশ্যই যেটা করতে পারেন ভিডিওটাকে লাইক দিয়ে ভিডিওটাকে রিপোস্ট করে দেন। চলেন এক নজরে দেখে আসা যাক।
প্রথমে আপনার ইনশট অ্যাপের মধ্যে চলে আসবেন। আসার পরে আপনি তিনটা অপশন দেখতে পাবেন, ভিডিওতে ক্লিক করবেন, নিউতে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি যে ভিডিওটাকে এডিটিং করতে চাচ্ছেন সেই ভিডিওটা এখান থেকে নিয়ে নেবেন। তো সাপোজ আমি এই ভিডিওটার মধ্যে আমার ছবি লাগাবো, ভিডিওটার মধ্যে ক্লিক করলাম, টিক মার্কে ক্লিক করে দিলাম। তো এখন আমি যে কাজটি করব, এখন আমাকে মিউজিকটা অ্যাড করতে হবে। মিউজিকটা আপনি কোথায় পাবেন? আপনি আমার একটা ভিডিও রয়েছে, পূর্বের একটা ভিডিও রয়েছে, এই ভিডিওর মধ্যে মিউজিকটা পেয়ে যাবেন। সো আমি অডিওর মধ্যে ক্লিক করব, তারপর হচ্ছে মিউজিকে ক্লিক করব। তো এখান থেকে আমি আগের থেকে একটা মিউজিক রেখে দিয়েছি, সেই মিউজিকটা কিন্তু এখানে আপলোড করা আছে। ওকে, তো এই মিউজিকটার নাম কিন্তু আমি এটা দিয়ে রাখছি। আর এই মিউজিকটা কীভাবে ইম্পোর্ট করবেন, ইম্পোর্টে ক্লিক করবেন, মানে মিউজিকটাকে কীভাবে অডিও করবেন যে কোনো ভিডিওকে, ইম্পোর্টে ক্লিক করবেন, তারপরে এক্সট্রাক্ট অডিও ফ্রম ভিডিওর মধ্যে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি ভিডিওটাকে চুজ করে নেবেন যে আপনার ভিডিওটা কোথায়। ওকে, তো এই হচ্ছে সেই ভিডিওটা। এই ভিডিওটার মধ্যে আমি জাস্ট ক্লিক করে দিলাম, তারপরে এখানে টিক মার্কে ক্লিক করে দিব, আর এখান থেকে যে কোনোটা নাম দিয়ে দিব। ওকে করে দিলাম। তো এখান থেকে মিউজিকটা চলে আসছে, মিউজিকটা চলে আসছে, মিউজিক ইউজের মধ্যে ক্লিক করে দিলাম। ওকে, তো এখন আমার মিউজিকটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এখানে আমার নিচে মিউজিকটা দেখতে পাচ্ছেন, মিউজিকটা এখানে অ্যাড হয়ে গেছে। তো এখন আমাকে বাঁচতে হবে যে আসলে আমার কোন এন্ডিংয়ের মধ্যে যে আমি ছবি লাগাবো, এখান থেকে আমি ছবি লাগাবো। তো সেই জন্য আমাকে যেটা করতে হবে, আমার এখান থেকে আমি একটু সামনে নিয়ে যাব যাতে আমার মিউজিকটা সহ বাজে। তো একটু সামনে নিয়ে আসলাম, এখান থেকে স্টার্ট করব। তো এখান থেকে স্টার্ট করার জন্য আমি এখান থেকে ভিডিওটা কাটতে হবে, স্প্লিটে ক্লিক করে সামনের অংশটাকে ডিলিট করে দিলাম। ওকে, তো আমি দেখি ভিডিওর সাথে আমার মিউজিকের সাথে অ্যাড আছে কিনা। না, আরেকটু সামনে নিতে হবে কারণ আমার মিউজিকটা চলে আসছে। আরও একটু সামনে নিতে হবে। আপনারা ভিডিওটা এভাবে মিলিয়ে নেবেন। এখন একবারে পারফেক্ট আছে। এই যে আমার হাতটা উঠাইছি না, এখানে আমি স্প্লিট করব। এখানে স্প্লিট করে এই অংশটাকে আমি স্পিডের মধ্যে ক্লিক করব, তারপর এটাকে আমি 0.4-এর মধ্যে নিয়ে যাব। টিক মার্ক করে দিলাম, 0.4-এর মধ্যে নিয়ে গেলাম। তাহলে আমার ভিডিওটা স্লো মোশন হয়ে গেছে, দেখেন।
ওকে, তো এখন আমাকে যেটা করতে হবে, ইফেক্ট অ্যাড করতে হবে। ইফেক্টের জন্য আপনি পরে ধরেন, আগে আপনাকে যেটা করতে হবে, আগে আপনি ছবি অ্যাড করেন। ওকে, ছবি অ্যাড করার জন্য আপনি কোথায় মানে কোন এন্ডিংয়ে, মানে কোন বিটের মধ্যে আপনি কিভাবে আপনি বুঝবেন যে আসলে বিটটা বাজতেছে আর আপনার ছবিটা উঠবে কীভাবে। প্রথমে আপনি দেখবেন চেক করে যে আসলে বিটটা কোথা থেকে আসে। তো এখান থেকে বিট, ওকে, এখান থেকে যেহেতু বিট, এই যে পিআইপিতে ক্লিক করলাম, তারপরে এখান থেকে আমি এখান থেকে ছবি নিয়ে নেব। ওকে, তো এখান থেকে আমি আমার ছবি নিয়ে নেব, এই ছবিটা নিয়ে নিলাম, এই ছবিটাকে আমি ফুল করে দেব। ওকে, প্রথমে আমি ছবিটাকে ফুল করে দেবো। যদি আপনারা চান ছবিটাকে কাস্টমাইজ করে আপনি এডিটিং করতে পারেন। এই ছবিটাকে আমি হালকা একটু ক্রপ করব। ক্রপ করার জন্য এখানে সামনে নিয়ে আসলাম, এই ক্রপের মধ্যে জাস্ট আমি ক্রপ করে দিলাম। তো এখন আমি যেটা করব, এটাকে ছোট করে দেব, এটাকে একবারে ছোট করে এখানে বসিয়ে দিলাম। ওকে, বসানোর পর আমি যেটা করব, এখান থেকে মাস্কে চলে যাব, তারপর প্রথম অংশের মধ্যে ক্লিক করে দিলাম। তো আপনার দুই আঙ্গুল দিয়ে এভাবে এটাকে লাড়বেন। এভাবে লাড়ার পর তারপর এই যে একটা কালো রঙের চিহ্ন আছে, চিহ্নটার মধ্যে ডান দিকে টান দিবেন, তাহলে দেখবেন এটা হালকা একটু সামনে মানে ঝাপসা হয়ে আসছে। ওকে, তো আমি টিক মার্কে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার এটা যেহেতু ভিটের সাথে মিলতে হবে, হালকা একটু সামনে নিলাম আমি। নেওয়ার পর এখন আমি যেটা করব, এটাকে অ্যানিমেশনে ক্লিক করব। মানে আমি আগে কিন্তু লেয়ারে ক্লিক করছি, তারপর অ্যানিমেশনে ক্লিক করছি। তো এখানে অ্যানিমেশন ক্লিক করার পর জুম ইনে ক্লিক করে দিলাম। ওকে, জুম ইনে ক্লিক করার পর আমি এটাকে ফুল করে দেব এইভাবে। ওয়েল, তো আমি আরেকবার দেখি ভিডিওটাকে। ওকে, তাহলে এটা এখানে একটা অ্যাড হয়ে গেছে। আচ্ছা, ট্রানজ্যাকশনটা আমাকে একটু স্পিড করতে হবে। পিআইপিতে ক্লিক করব, এখানে আমার যেটা করব, এখানে লেয়ারের মধ্যে ক্লিক করে দিলাম, তারপরে অ্যানিমেশন ক্লিক করে দিলাম। অ্যানিমেশনটাকে আমি এখান থেকে স্পিড বাড়াতেও পারবো, কমাতেও পারবো। তো আমি একটু চেক করে দেখি 4-এ রেখে, হ্যাঁ 4-এ ঠিক আছে। তো দেখেন এখানে কিন্তু একটা লেয়ার কমপ্লিট হয়ে গেছে। ওকে, তো প্রথমে যে আপনি এখান থেকে যেটা করবেন, জাস্ট এখান থেকে স্প্লিট অফ অপশনে ক্লিক করে বাকি অংশটাকে ডিলিট করে দিলাম, ডিলিট করে দিবেন। ওকে, ডিলিট যেহেতু করছেন, তো এখান থেকে এটাকে আবার ধরে মানে ভিডিও লেয়ারে ক্লিক করে এখান থেকে ডুপ্লিকেট করে দিবেন। ডুপ্লিকেট করে দিলেন, তো এখন এই ডুপ্লিকেটের মধ্যে এই ডুপ্লিকেটের এই সাইডটাকে আপনি এই পাশে নিয়ে আসবেন, এই পাশে নিয়ে আসবেন। আসার পরে এখানে দেখতে পাবেন এই যে আপনার ফটোর চার অংশের মধ্যে চার রকম কিন্তু অ্যারো আইকন রয়েছে। তো নিচের যেই বাম পাশের যে অপশনটা আছে এটার মধ্যে ক্লিক করে দিলে আপনার ছবিটা অন্য পাশের দিকে হয়ে যাবে। ওকে, জাস্ট আমি এখানে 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 অ্যাড করে দিলাম। তো এখন দেখেন এখন আমার ছবি, আমার ভিডিওটা কিন্তু ঢেকে গেছে। এখন আমাকে কি করতে হবে, আবারও আমাকে মাস্কে যেতে হবে, লেয়ারের মধ্যে ক্লিক করতে হবে।
মানে লেয়ার বলতে পিআইপির মধ্যে ক্লিক করতে হবে। তো আমার ভিডিও লেয়ারের মধ্যে ক্লিক করে দিলাম, পিআইপির ভিডিও লেয়ারের মধ্যে ক্লিক করে দিলাম, মাস্কে চলে গেলাম। তো এখান থেকে এটাকে আবারও মানে দুই আঙ্গুল দিয়ে ধরে আপনার সামনের দিক থেকে নিয়ে আসতে হবে এইভাবে। ওকে, তাহলে কিন্তু আপনার মোটামুটি এই যে দেখেন মোটামুটি এটা ঝাপসা হয়ে গেছে। ওকে, টিক মার্কে ক্লিক করে দিবেন। আপনি যদি ছোটো রাখতে চান আরও ছোটো করে দিবেন। তা আমি একটু হালকা একটু বড় রাখলাম আর কি। ওকে, তো দেখেন এটা দুই পাশেরটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখাই। ওকে, দুই পাশেরটা কমপ্লিট হয়ে গেছে। এখন আপনার কাজ একদম আরও সহজ হয়ে গেছে। এখন আপনি যেটা করবেন, তো ধরেন আপনার এখন এটাকে হালকা একটু উপরে তুলবেন, একটাকে উপরে তুললেন তো বাস একটার মধ্যে ক্লিক করবেন, একটাকে এখান থেকে লেয়ারটাকে ডুপ্লিকেট করবেন। ডুপ্লিকেট করে আপনি সামনে নিয়ে এইভাবে বসাইবেন। তারপরে ওইটাকেও মানে উপরেরটাকেও ডুপ্লিকেট করবেন, করে তারপরে আরেকটু সামনে নিয়ে এভাবে বসাই দিবেন। তো এইভাবে একটা একটা কমপ্লিট করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি আপনাদেরকে প্লে করে দেখাই। ওকে, তো ছবিগুলো বসানো শেষ হয়ে গেলে এখন আপনাকে ইফেক্ট অ্যাড করতে হবে। তো আপনি এখানে টিক মার্ক করে দিবেন, টিক মার্ক করে দিয়ে ইফেক্টে চলে আসবেন। এই যে আপনি যেখানে মার্ক করছেন, যেখানে কাটছেন, ভিডিওটা মাঝামাঝি কাটছেন, এখানে চলে আসবেন, ইফেক্টে আসবেন। আসার পরে আপনি এখানে অনেক ধরনের ইফেক্ট পেয়ে যাবেন। চাইলে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা ইউজ করতে পারেন, তাই চাইলে এখানে ফিল্ম আছে, অনেক রকম আছে, ব্লার আছে, এগুলো ইউজ করতে পারেন। তারপরে বিটটা ইউজ করতে পারেন। ওকে, এটাও সুন্দর, খারাপ না, ভালোই লাগতেছে। তারপরে ভিডিওর প্রথমে চাইলে আপনি ইফেক্ট ব্লারটা ইউজ করতে পারেন, ব্লারে এসে সার্কেলটা ইউজ করতে পারেন। ওকে, লাস্ট অপশনে কিন্তু আপনি আপনার এত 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 সেকেন্ড রাখার প্রয়োজন নাই, আমি 10 সেকেন্ডের বেশি রাখছি কারণ আমার ভিডিওটা অনেক লম্বা। তো আমি এখান থেকে স্প্লিট করে ডিলিট করে দিলাম। তো ভিডিও লাস্টের অংশের মধ্যে আপনি কিছু একটা ইফেক্ট অ্যাড করতে পারেন। ওকে, তো আমি আপনাদেরকে ভিডিওটা প্লে করে দেখাচ্ছি। ও হ্যাঁ, এখান থেকে আরও কিন্তু ইফেক্ট অ্যাড করতে পারেন। আমি আপনাদেরকে ইফেক্ট দেখাচ্ছি। এই যে এআই ইফেক্টের মধ্যে চলে যাবেন। এআই ইফেক্টের মধ্যে গেলে এখান থেকে আপনি অনেক ধরনের ইফেক্ট পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক ইফেক্ট আছে, এগুলো ইউজ করতে পারেন। এগুলো ইফেক্ট খুব সুন্দর। আমি আপনাদেরকে একটা ইফেক্ট অ্যাড করে দেখাচ্ছি যেটা আমি আগের ভিডিওতে ইউজ করছিলাম।
ওকে, এই ইফেক্টের মধ্যে নাই, এটা হচ্ছে ইফেক্টের মধ্যে আছে মেবি। এটা হচ্ছে রেইনটা কোথায়? স্প্লিট, রেট্রো, হ্যাঁ এটাই প্রথমটা মেবি। হ্যাঁ রেইন, এটা ইউজ করতে পারেন। তারপর এটার সাথে রেইনটার সাথে আপনি ওই যে আকাশ থেকে যে বিজলি মারে এটাও ইউজ করতে পারেন। রেইনটার মধ্যে পেয়ে যাবেন এই যে। ওকে, তো দেখেন ভিডিওটাকে আমি আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি প্রথম থেকে। এই লেয়ারগুলোকে এইভাবে টান দিয়ে ধরে মিলিয়ে নেবেন যেখান থেকে আপনার প্রয়োজন পড়ে। ওকে, নাও আপনার ভিডিও রেডি। যদি বিটটার বেশি প্রয়োজন পড়ে জুমের বিটটাকে আপনি এইভাবে বাড়িয়ে দিবেন। ওকে, তারপর আপনি ভিডিওটাকে টিক মার্ক করে দিয়ে ভিডিওটাকে এভাবে সেভ করে দেবেন। আপনার যদি 1080 প্রয়োজন পড়ে 1080, যদি আপনার 4K অথবা 2K প্রয়োজন পড়ে 4K 2K দিয়ে জাস্ট সেভে ক্লিক করবেন, আপনার ভিডিওটা সেভ হয়ে যাচ্ছে। I hope যে ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন আর অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে দিবেন।